ওয়ার্ল্ড হ্যাপিনেস দুই হাজার পঁচিশ এর প্রতিবেদন মতে বিশ্বের মাত্র তেরোটি দেশের মানুষ বাংলাদেশের মানুষের চেয়েও বেশি অসুখী। এ বছর একশো সাতচল্লিশ দেশের এই তালিকায় বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশতম। গত বছর একশো তেতাল্লিশ দেশের মধ্যে একশো উনত্রিশতম অবস্থানে ছিল দেশটি। গত বিশ মার্চ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। বরাবরের মতো এবারও বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে উঠে এসেছে ফিনল্যান্ডের নাম। সবচেয়ে অসুখী দেশের অনাকাঙ্ক্ষিত তকমা অর্জন করেছে আফগানিস্তান। পরবর্তী অবস্থানগুলোতে আছে Sierra Leone, Malawi, Zimbabwe, Botswana, Democratic Republic of Congo O Yemen. Bharat, Pakistan, Myanmar ও শ্রীলঙ্কা যথাক্রমে একশো আঠারো, একশো নয়, একশো ছাব্বিশ ও একশো তেত্রিশতম অবস্থানগুলো দখল করে রেখেছে। অপরদিকে নেপালের অবস্থান বিরানব্বই। প্রতিবেদন মতে বিশ্বের সবচেয়ে সুখী পাঁচটি দেশ হল ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন ও নেদারল্যান্ডস। বিশ্বের একশো চল্লিশটিরও বেশি দেশ থেকে জরিপের মাধ্যমে সংগৃহীত তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। অংশগ্রহণকারী মানুষের আগের তিন বছরে তাদের জীবন কেমন কেটেছে তা মূল্যায়ন করতে বলা হয়। পাশাপাশি এই প্রতিবেদনে ছয়টি সূচককেও বিবেচনায় নেওয়া হয়েছে। এই সূচকগুলো হলো মাথাপিছু মোট দেশজ উৎপাদন, সামাজিক সহায়তা, সুস্থ জীবনযাপনের প্রত্যাশা, জীবনযাপনের ক্ষেত্রে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, বদান্যতা এবং দুর্নীতি নিয়ে মনোভাব। নিউজ ডেস্ক, chattogram somoy।